ভাবো, একটা বিশাল শহর, হাজার হাজার মানুষ, রাজা, সেনা, পুরোহিত, দেবতার মূর্তি সব একপাশে, আর অন্য পাশে একজন তরুণ, একাই। কোনো অস্ত্র নেই, কোনো সেনা নেই, কোনো ক্ষমতা নেই। তবু এই একজনের জন্য পুরো শহর চিৎকার করছে, ওকে আগুনে পুড়িয়ে মারো। এই তরুণের নাম ইব্রাহিম আলাইসালাম। এবং এই গল্প এমন এক আগুনের গল্প, যেখানে পুড়ে যাওয়ার কথা ছিল একজন মানুষের, কিন্তু পুড়ে গিয়েছিল মিথ্যা। সেই সময়কার দুনিয়া আজকের মতো ছিল না। মানুষ তখন নিজের হাতে পাথর কেটে দেবতা বানাত, তারপর সেই দেবতার সামনেই মাথা নত করত, খাবার দিত, কাঁদত, দোয়া চাইত। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, তারা একবারও ভাবত না যাকে তারা বানিয়েছে সে কিভাবে তাদের বানাবে। এই মূর্তির শহরেই জন্ম নিয়েছিল ইব্রাহিম আলাইসালাম। তার বাবা আজর ছিল মূর্তি নির্মাতা। তার হাতেই গড়ে উঠত সেই দেবতারা যাদের সামনে গোটা শহর সেজদা করত। ছোটবেলা থেকে ইব্রাহিম আলাইসালাম আলাদা ছিলেন। অন্য বাচ্চারা যেখানে খেলায় মেতে থাকত, সে সেখানে প্রশ্নে মেতে থাকত। সে দেখত তার বাবা পাথর কেটে মুখ বানাচ্ছে, চোখ বানাচ্ছে, হাত বানাচ্ছে। একদিন সে খুব সাধারণ একটা প্রশ্ন করেছিল, যে প্রশ্নটা পুরো সমাজের ভিত কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সে বলেছিল, আব্বা, তুমি যেটা বানাও সেটাকে আবার তুমি ভয় পাও কেন? আজর রেগে গিয়েছিল। এই প্রশ্ন সে শোনেনি, শুনতেও চায়নি। কিন্তু ইব্রাহিম আলাইসালাম থামেনি। সে মূর্তির সামনে দাঁড়িয়ে বলত, তুমি যদি দেবতা হও, আমাকে উত্তর দাও। আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও। আমি বিপদে আছি, আমাকে বাঁচাও। মূর্তি কিছু বলত না। পাথর যেমন নীরব থাকে। এই নীরবতাই ইব্রাহিম আলাইসালামের ভেতরে এক অদ্ভুত আগুন জ্বালিয়ে দিয়েছিল, সত্য খোঁজার আগুন। এক রাতে সে শহরের বাইরে চলে গিয়েছিল। চারপাশ নীরব, ওপরে বিশাল আকাশ। সে প্রথমে একটা উজ্জ্বল তারা দেখেছিল। মনে হয়েছিল এত সুন্দর জিনিস কি রব হতে পারে? কিন্তু কিছুক্ষণ পর তারা মিলিয়ে গেল। সে বলেছিল, যে হারিয়ে যায় সে আমার রব হতে পারে না। তারপর চাঁদ উঠেছিল। আলোয় চারদিক ভরে গিয়েছিল, কিন্তু চাঁদও ডুবে গেল। তারপর সূর্য উঠেছিল, ভয়ঙ্কর শক্তি, ভয়ঙ্কর আলো, কিন্তু সূর্যও অস্ত গেল। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইসাল্লাম বলেছিল এমন কথা যা আজও আসমানে লেখা আছে, আমি সেই সত্তার দিকে মুখ ফিরালাম যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এই সিদ্ধান্ত নেওয়ার পর ইব্রাহিম আলাইসাল্লাম আর আগের মতো থাকেননি। একা হয়ে গিয়েছিলেন, কারণ সত্যের পথে হাঁটলে ভিড় সরে যায়। সে তার বাবাকে বলেছিল, আব্বা, তুমি কেন এমন কিছুর ইবাদত করো যা শোনে না, দেখে না, উপকারও করতে পারে না? আজর তাকে ভয় দেখিয়েছিল, লোকেরা তাকে পাগল বলেছিল, পুরোহিতরা তাকে শত্রু ভাবতে শুরু করেছিল। আর রাজা নমরুদ, সে ইব্রাহিম আলাইসাল্লামের নাম শুনেই অস্বস্তিতে ভুগতে শুরু করেছিল, কারণ রাজা জানত যে মানুষ প্রশ্ন করতে শেখে সে একদিন রাজাকেও প্রশ্ন করবে।
এদিকে শহরের মানুষ তখনও বুঝতে পারেনি এই তরুণ একদিন তাদের দেবতাদের ভেঙে দেবে, আর সেই ভাঙনের শব্দ নমরুদের সিংহাসন পর্যন্ত পৌঁছে যাবে। ঝড়ের আগে যেমন বাতাস থেমে যায়, ঠিক তেমনই শহর তখন অদ্ভুত এক নীরবতায় ঢুকে পড়েছিল। কিন্তু সেই নীরবতার শেষে ছিল আগুন। শহরের সেই নীরবতা বেশি দিন টিকল না। যে নীরবতা ঝড়ের আগে আসে, ঠিক সেরকমই এক অশান্তি শান্তি নেমে এসেছিল চারদিকে। মানুষ তখনও বুঝতে পারেনি এই নীরবতার ভেতর দিয়েই হেঁটে আসছে এমন একদিন, যেদিন পাথরের দেবতারা প্রথমবারের মতো নিজেদের অসহায়তা প্রকাশ করবে। ইব্রাহিম আলাইসালাম তখন আর চুপ করে থাকতে পারছিলেন না। তার ভেতরে যে সত্যের আগুন জ্বলছিল তা শুধু প্রশ্নে থামার মতো ছিল না। এটা এমন আগুন ছিল যা মিথ্যার দেওয়াল ভেঙে না ফেললে নিববে না। শহরে তখন বড় এক উৎসবের প্রস্তুতি। নমরুদের ঘোষণায় সবাই শহরের বাইরে যাবে। খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ। পুরো শহর ফাঁকা হবে, আর মন্দিরে থাকবে শুধু সেই দেবতারা যাদের নাকি সবকিছু দেখার কথা। ইব্রাহিম আলাইসাল্লাম জানতেন এই দিনটাই আল্লাহ ঠিক করে রেখেছেন। লোকেরা যখন তাকে ডাকল, সে শান্ত গলায় বলেছিল, আমি অসুস্থ। এই একটা কথা বলে সে শহরে থেকে গেল। আর শহর ছেড়ে গেল হাজার হাজার মানুষ, পিছনে রেখে গেল তাদের দেবতাদের। মন্দিরটা ছিল বিশাল, ভেতরে ঢুকলে ঠান্ডা পাথরের গন্ধ, সারিবদ্ধ করে রাখা মূর্তি, বড় ছোট মাঝারি, কারো হাতে তলোয়ার, কারো হাতে ফল, কারো গলায় অলঙ্কার। ইব্রাহিম আলাইসালাম ধীরে ধীরে হাঁটলেন। তার পায়ের শব্দ মন্দিরে প্রতিধ্বনি তুলছিল। তিনি থেমে থেমে মূর্তিগুলোর দিকে তাকাচ্ছিলেন। তারপর হঠাৎ থেমে গেলেন। তিনি বললেন, তোমাদের সামনে এত খাবার রাখা হয়েছে, তোমরা খাও না কেন? নীরবতা। তিনি আবার বললেন, তোমরা কথা বলো না কেন? নীরবতা। এই নীরবতা আর সহ্য হল না। তিনি হাতে তুলে নিলেন একটি কুঠার। এই কুঠার কোনো রাগের প্রতীক ছিল না, এটা ছিল এক ঘোষণা, মিথ্যা আর চলবে না। প্রথম আঘাতটা পড়ল এক ছোট মূর্তির মাথায়। পাথর ভেঙে শব্দ হল, মূর্তিটা পড়ে গেল। তারপর একটার পর একটা, হাত ভাঙল, মাথা ভাঙল, দেবতারা মাটিতে লুটিয়ে পড়তে লাগল। মন্দির ভরে গেল পাথরের ভাঙা শব্দে। যে দেবতাদের সামনে মানুষ কাঁপত, তারা এখন নিজেরাই ভেঙে চুরমার। সবশেষে রইল সবচেয়ে বড় মূর্তি, সবচেয়ে শক্ত, সবচেয়ে সম্মানিত।
ইব্রাহিম আলাইহিসসালাম সেটাকে ভাঙলেন না, বরং কুঠারটা তার কাঁধে ঝুলিয়ে দিলেন। তারপর শান্তভাবে মন্দির ছেড়ে চলে গেলেন, যেন তিনি জানতেন এখন প্রশ্ন আসবে। শহরে ফিরে এসে মানুষ যখন মন্দিরে ঢুকল, তখন তাদের চোখের সামনে যা ছিল তা কোনো দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। দেবতারা ভাঙা, মূর্তিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আর সবচেয়ে বড় মূর্তির কাঁধে একটা কুঠার। লোকেরা চিৎকার শুরু করল, কেউ কাঁদল, কেউ ক্ষোভে ফেটে পড়ল। তারা বলল, এ কাজ ইব্রাহিম ছাড়া আর কেউ করতে পারে না। তাকে টেনে হিচড়ে আনা হল দরবারে, নমরুদের সামনে। নমরুদ গর্জে উঠল, তুই আমাদের দেবতাদের এমন করেছিস?
ইব্রাহিম(আ) শান্ত কণ্ঠে বললেন, ওই বড় মূর্তিটাই করেছে, তার কাঁধে তো কুঠার। এক মুহূর্ত স্তব্ধতা। তারপর সবাই বুঝে গেল, মূর্তি কথা বলে না, মূর্তি কিছু করতে পারে না। এই কথাটা তাদের মনে আঘাত করল, কিন্তু অহংকার সত্য মেনে নেয় না। নমরুদের চোখ লাল হয়ে উঠল। সে চিৎকার করে বলল, তাকে আগুনে পুড়িয়ে মারো। এই কথার সাথে সাথে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আগুনের প্রস্তুতি শুরু হয়ে গেল। নমরুদের সেই ঘোষণা বাতাসে ছড়িয়ে পড়েছিল আগুনের মতো, ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে মারো। এই কথাটা শুধু শাস্তির আদেশ ছিল না, এটা ছিল অহংকারের চিৎকার। কারণ নমরুদ বুঝে গিয়েছিল, আজ যদি এই তরুণ বেঁচে যায়, কাল তার সিংহাসন থাকবে না। শহরের মানুষ দলে দলে বেরিয়ে পড়ল। যারা কখনো কোনো কাজে একমত হয়নি, আজ তারা সবাই একমত, একজন মানুষকে আগুনে পুড়িয়ে মারতে হবে। কেউ কাঠ আনছে, কেউ শুকনো গাছ কাটছে, কেউ পাহাড় থেকে জ্বালানি নামাচ্ছে। আগুন জ্বালানোর জায়গাটা শহরের বাইরে ঠিক করা হলো। এত বড় আগুন যাতে মানুষ কাছে যেতে না পারে, এত ভয়ঙ্কর আগুন যাতে আগুনই হয়ে ওঠে মৃত্যুদণ্ড। দিনের পর দিন কাঠ জড়ো হতে লাগল, আগুনের স্তূপ বড় হতে লাগল। এমন আগুন যার তাপ দূর থেকেও শরীর ঝলসে দেয়। মানুষ বলাবলি করতে লাগল, এমন আগুন আগে কখনো দেখিনি, এতে পড়লে কিছুই অবশিষ্ট থাকবে না। নমরুদ দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। তার চোখে তৃপ্তি, তার মনে শান্তি। সে ভাবছিল আজ মিথ্যা জিতবে। ইব্রাহিম(আ) কে তখন শক্ত করে বেঁধে আনা হল। তার মুখে কোনো ভয় নেই, চোখে কোনো অনুরোধ নেই। তিনি যেন আগুন দেখছেন না, তিনি যেন দেখছেন এমন কিছুকে যা তার জন্যে নির্ধারিত। লোকেরা অবাক হয়ে তাকাচ্ছিল। এমন দৃশ্য তারা আগে দেখেনি। যে মানুষ মৃত্যুর দিকে যাচ্ছে, তার মুখে এমন প্রশান্তি কিভাবে আসে? কেউ বলল, শেষ মুহূর্তে হয়তো ভয় পেয়েছে। কেউ বলল, এটা ভান। কিন্তু তারা জানত না, এই প্রশান্তি ভান না, এই প্রশান্তি বিশ্বাস। আগুন তখন জ্বালানো হল। আগুন উঠল, উঠতেই থাকল। শিখা আকাশ ছুঁয়ে ফেলল। ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে গেল। পাখিরা উড়ে পালাল, মানুষ দূরে সরে গেল। আগুন এত ভয়ঙ্কর ছিল যে কেউ কাছে যেতে পারছিল না। তাই তারা এক অদ্ভুত ব্যবস্থা করল। একটা বড় যন্ত্র বানানো হল যাতে দূর থেকে ইব্রাহিম(আ) কে ছুঁড়ে ফেলা যায়। ইব্রাহিম(আ) কে সেই যন্ত্রে বাঁধা হল। চারপাশে চিৎকার, হাসি, উল্লাস। মানুষ ভাবছিল আজ মিথ্যার ইতিহাসকে পুড়িয়ে ফেলা হবে। ঠিক সেই সময় আসমান কেঁপে উঠল। ফেরেশতারা তাকিয়ে দেখছিল। এমন দৃশ্য তারা আগে দেখেনি। একজন মানুষ একা পুরো পৃথিবীর বিপরীতে দাঁড়িয়ে আছে।
জিব্রাইল আলাইহিসসালাম এগিয়ে এলেন। তিনি বললেন, ইব্রাহিম, তোমার কি কোনো সাহায্য দরকার? এই মুহূর্তে একজন মানুষ কি বলত? বাঁচাও, রক্ষা করো। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ জানেন আমার অবস্থা। এই কথার ভেতরে ছিল এমন এক তাওয়াক্কুল যা পাহাড়কেও নত করে দেয়। যন্ত্র টেনে ধরা হল। এক মুহূর্ত থেমে গেল সময়। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম শূন্যে ছুটে গেলেন। মানুষের চিৎকার একসাথে উঠল। নমরুদের চোখ জ্বলছিল, আর ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের দিকে যাচ্ছিলেন, কিন্তু তার হৃদয় ছিল শান্ত। ইব্রাহিম আলাইহিসসালাম শূন্যে ছুটে যাচ্ছিলেন। নিচে সেই ভয়ঙ্কর আগুন, যার তাপে পাথর গলে যায়, যার শিখা আকাশ ছুঁয়ে ফেলেছে। মানুষ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়েছিল। কেউ চোখ ঢেকে ফেলেছে, কেউ উল্লাসে চিৎকার করছে। আর নমরুদ, সে দাঁড়িয়েছিল বিজয়ের হাসি নিয়ে। সে ভাবছিল আজ ইতিহাসকে পুড়িয়ে ফেলা হবে। কিন্তু আসমানে তখন অন্য সিদ্ধান্ত লেখা হচ্ছিল। যেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের কাছে পৌঁছালেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুম নেমে এলো। এমন এক হুকুম যা আগুনের ইতিহাস বদলে দিল। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্যে শীতল ও নিরাপদ হয়ে যাও। এই হুকুম শোনার সাথে সাথেই যা হওয়ার কথা ছিল তার হল না। আগুন জ্বলছিল, কিন্তু পোড়াচ্ছিল না। শিখা উঠছিল, কিন্তু তাপ দিচ্ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের ভেতর নেমে গেলেন, কিন্তু সেই আগুন যেন তাকে বুকে টেনে নিল, একজন মায়ের মতো। মানুষ দূর থেকে তাকিয়েছিল। তাদের চোখে তখনও আগুন, কিন্তু ধোঁয়ার ফাঁক দিয়ে যা তারা দেখল তা তাদের বুক কাঁপিয়ে দিল। আগুনের ভেতরে একজন মানুষ দাঁড়িয়ে আছে, অক্ষত, শান্ত, নিশ্চিন্ত। তার শরীর পুড়ে যায়নি, তার কাপড় জ্বলেনি, তার মুখে ছিল প্রশান্তির আলো। নমরুদের মুখের হাসি জমে গেল, তার চোখে ভয় ঢুকে পড়ল। সে ভাবতে পারেনি আগুনও অবাধ্য হতে পারে। মানুষ ফিসফিস করতে লাগল। কেউ বলল, এ কি দেখছি? কেউ বলল, আমাদের দেবতারা কিছুই করতে পারল না। আগুন জ্বলতে জ্বলতে ধীরে ধীরে নিভে গেল। ধোঁয়া সরে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম সামনে এগিয়ে এলেন। একই মানুষ, কিন্তু এখন তিনি আর শুধু একজন তরুণ নন, তিনি সত্যের জীবন্ত প্রমাণ। তিনি কাউকে গালি দিলেন না, কাউকে অভিশাপ দিলেন না, শুধু শান্ত কণ্ঠে বললেন, আমি কি বলিনি, যারা নিজেরা কিছু করতে পারে না তারা কখনো রব হতে পারে না? এই কথাটা আগুনের চেয়েও বেশি জ্বালিয়ে দিল নমরুদের অহংকারকে। কিন্তু সত্যের আগুনে অহংকার বেশিক্ষণ টিকে না। সেই দিন সবাই ঈমান আনেনি। কেউ কেউ আরও কঠিন হল, কেউ কেউ মুখ ফিরিয়ে নিল। কিন্তু ইতিহাস বদলে গেল, কারণ সেই দিন প্রমাণ হয়ে গেল সত্য একা হলেও শক্তিশালী, আর মিথ্যা যত বড়ই হোক, আল্লাহ চাইলে আগুনও তাকে রক্ষা করতে পারে না।
ইব্রাহিম আলাইহিসসালাম সেদিন আগুন থেকে বেরিয়ে এসেছিলেন, কিন্তু আসলে তিনি আমাদের জন্য একটা প্রশ্ন রেখে গেছেন। আমরা কি সত্যের পাশে দাঁড়াতে পারব, যদি পুরো দুনিয়া বিপরীতে দাঁড়ায়? এই গল্প শুধু আগুনের না, এই গল্প আমাদের জীবনের। কারণ আজও আগুন আছে, ভয়ের আগুন, লোকের কথার আগুন, ক্ষতির আশঙ্কার আগুন। আর আজও ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শেখান, যদি ভরসা আল্লাহর ওপর হয়, তাহলে আগুনও শীতল হয়ে যায়।